আবেগটা নিয়ন্ত্রণ করতে শিখে গেছি। হয়তো বা পুরোপুরি হয়নি, বাট আস্তে আস্তে চেষ্টা করছি, হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন বলছি এই কথা? কারণ এই নিষ্ঠুর পৃথিবীতে আবেগটা কন্ট্রোল না করলে কোনোভাবে এগিয়ে যাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, রূপাস ব্লগ থেকে আমি রূপা বলছি। কেমন আছেন আপনারা? আজকে আপনার সাথে আমি একটা আমার ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে গত স্যাটারডে, শনিবারের ভিডিও। সেদিন আমি একটু বাহিরে গিয়েছিলাম, সেজন্যই বলছি আবেগ কন্ট্রোল করা শিখে গেছি। যখন আমার ছেলেরা ছোট ছিল তখন ওদের রেখে আমি কোথাও যেতে পারতাম না, খুব খারাপ লাগতো। আর এখন দুই ছেলেকে ওর বাবার কাছে রেখে আমি দিব্যি বাহিরে বাহিরে বিভিন্ন কাজে যেতে পারি আগের মতো। হ্যাঁ, টেনশন হয়, খারাপ লাগে, সেটা ঠিক আছে, কিন্তু আগের মতো অতটা খারাপ লাগে না। সেটাই ভাবলাম যে দিন গেলে মানুষ অনেক কিছু শিখে যায়, আর আশেপাশে এত হোঁচট খেতে হয় তখন অটোমেটিকলি আবেগটাকে কন্ট্রোল করা শিখে যেতে হয়। খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট দিয়ে যাচ্ছি। আমি একটু যাচ্ছি গুলশান দুয়ে পিঙ্ক সিটিতে। এখানে আম্মু, ফারজানা, আমার ছোট বোন আর আমার ছোট ভাই মাহিম, ওরা আমার জন্য ওয়েট করছে। আমরা ওইখানে একটু কাজে যাচ্ছি, তাই ওরা তো একটু আগেই চলে আসছে, আমার একটু লেট হলো। আমি রিক্সায় অনেক দিন পর একা একা ঘুরছি, খুবই ভালো লাগছে। আর গুলশানের মতো এরিয়াতে রিক্সায় ঘুরতে ওখানে তো আরও বেশি ভালো লাগে। চারোদিকে এত গাছ, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট। আর এবার অনেক কম কৃষ্ণচূড়া ফুল দেখলাম। তারপর এই তো চলে আসলাম পিঙ্ক সিটিতে। আর এখানে মোটামুটি সবসময় গাড়ির ভিড় থাকে। আমি নেমে গেলাম রিক্সা থেকে, ওরা উপরে আছে, আমি তিনতলায় চলে যাচ্ছি। আর গিয়েই দেখি পিঙ্ক সিটিটা পুরো একেবারে বিয়েবাড়ির মতো সাজানো। এখানে আমাদের একটা দাওয়াত আছে। দাওয়াতটা হচ্ছে ঈদ পুনর্মিলনী। আমাদের এখানে একটা জুয়েলারি শপ আছে, এই জুয়েলারি শপটা আমাদের খুব মানে পরিচিত এবং এখান থেকে আমরা সবসময় সব রকম জুয়েলারি কিনি। ওইখান থেকে আমাদের ইনভাইট করেছে, তাই আম্মু, আমি, ফারজানা তিনজনে আসছি, কারণ আমাদের তিনজনেরই সব জুয়েলারি মোস্ট অফ the এখান থেকে নেওয়া হয়েছে। ফারজানা ওরা তো উপরেই আছে, আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আর মোটামুটি দেখা যাচ্ছে যে পুরো মার্কেট সাজানো এবং প্রতিটা জুয়েলারি দোকান সাজানো। এখানে পুরো একটা বিয়ে বাড়ির খানা দানা। প্রথম তো আমি গিয়ে ভাব মনে হলো যে কোথাও আমি কি ভুলে চলে আসলাম নাকি। তারপর একটু এগোতে গিয়ে দেখলাম ফারজানা ওরা। আমি আমাদের যে দোকানটা Alina, Alina gold and diamond shop, সেটাতেই চলে গেলাম। এখানে এই তো এত ভালো লাগছিল, পুরো মানে উৎসব উৎসব আমেজ। ওইখানে আমাদের কিছু কাজও আছে, যেহেতু ওরা ইনভাইট করেছে সেই কাজ ইনভাইটেশনও এসেছে, প্লাস আমাদের কাজগুলোও সেরে নিলাম।
ওই তো ঢুকেই দেখলাম যে ফারজানার আম্মু বসে বসে ওদের কাজ সারছে, আমার জন্য ওরা বেশ একটু ওয়েট করছিল। আর আসার পরপরই আমাকে ওরা খাবার দিয়ে দিল। ওইখানে মানে ওরা এক সুন্দর মতো খাবারের আয়োজন করেছে, অনেক মজা ছিল খাবারগুলো। চিকেন ফ্রাই ছিল, লুচি ছিল, সবজি, খিচুড়ি, প্রতিটা আইটেম খুব ইয়াম্মি ছিল। আমি তো এসেই খেতে বসে গেছি, কারণ বলতেছে ম্যাম আগে খেয়ে নেন, আপনার জন্য সবাই ওয়েট করছে। তারপর খেয়ে দেখি প্রতিটা খাবার সত্যিই খুব মজার। আর এদিক দিয়ে আম্মুর কাজ হচ্ছে, ফারজানা ওর কাজ করে নিচ্ছে। আর আম্মুর কিছু পুরনো চুড়ি ছিল, সেগুলো দিয়ে আম্মু এই নতুন চুড়িটা কিছু টাকা ভরে নিয়ে নিল। আম্মুর রেগুলার ওয়ারের চুড়িটা ভালো হচ্ছিল না। আর এই কানের জিনিস দুটো আমার আম্মু আমাকে গিফট করেছে। কানের জিনিস দুটো কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো আমাদের টুকটাক সব কাজ শেষ, আমরা সব কিছু নিয়ে নিলাম। এখন ম্যামও করছে, ক্যাশ ম্যামও করছে, ম্যামো ট্যামো করাও শেষ। আর এখানে আম্মু একটু, ওনার নাম হচ্ছে, যাকে আমি ক্যামেরায় দেখালাম, অরূপ। উনি খুবই ভালো একজন মানুষ এবং উনি সব সময় সব রকম হেল্প আমাদের করে থাকে, সব রকম ফ্যাসিলিটি যেগুলো অন্য জুয়েলারিতে গেলে পাওয়া যায় না, সব ধরনের সুযোগ সুবিধা উনি আমাদের দিয়ে থাকে। যেমন আমার এই কানের টপটা প্রায় এক বছর আগে আমার বুকিং দেয়া, সেটা আজকে নিলাম। আম্মুর চুড়িতে ওইখানে কিছু টাকা পেমেন্ট করা বাকি ছিল, তারপরও সে চুড়ি দিয়ে দিয়েছে, বলছে পেমেন্ট পরে দিলেই হবে। তো পরিচিত বলেই আর অনেকটা দিন, অনেকটা বছর যাবৎ ওনার সাথে আমরা আছি। সেই আমার বিয়ের জুয়েলারি কেনা থেকে শুরু করে আজকে প্রায় আঠারো ষোলো সতেরো বছর যাবৎ ওনার সাথে আছি। আর দু বোনের ম্যাচিং ম্যাচিং ড্রেস, আজকে আমরা দু বোন একেবারে ম্যাচিং ড্রেস কিনে পরেছি। ড্রেস দুটো দুবারই কেনা হয়েছে, বাট ও কিনেছে সেটা আমি দেখিনি, আমি কিনেছি ও দেখেনি। পরে দেখলাম যে ড্রেস ম্যাচ হয়ে গেছে, তাই প্ল্যান করে আজকে ম্যাচিং ড্রেস পরেছি। আর ক্যামেরাটা দিয়েছিলাম ছোট ভাইয়ের হাতে যে একটু ভিডিও কর, ভিডিওর অবস্থা দেখেন একশো বার নড়াচ্ছে, কোনো প্রিপারেশন নেই, রেডি ওয়ান টু থ্রি বলার কিছু নেই, সে ক্যামেরা ধরে আছে। আমরা চলে যাব, অরূপের অরূপ ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। উনি আমাদের একটু দাঁড়াতে বললো, কেন দাঁড়াতে বললো বুঝলাম না। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর জুয়েলারি দোকানে আসলে সব কিছু নিতে ইচ্ছে করে, সব কিছু এত ভালো লাগে, কিন্তু মধ্যবিত্তের মধ্যবিত্ত আমরা, আমরা কি চাইলেই গোল্ড কিনতে পারি? এখন আর গোল্ড কেনা সম্ভব না। মেবি এই গোল্ডটাই আমার লাইফের শেষ গোল্ড কেনা হবে। এই তো আম্মুকে নিয়ে, আম্মু এত সুন্দর একটা জিনিস আমাকে গিফট করলো, তো আম্মুকে তো একটু ভালোবাসা দিতেই হয়। আর আমার আম্মু তো আমাকে, আমাদের ভাই বোনদের অনেক বেশি ভালোবাসে। এই তো আম্মুর সাথে একটু ভিডিও করে নিলাম। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আম্মু যেন ভালো থাকে, সুস্থ থাকে, এভাবেই আমাদের ভাই বোনদের ভালোবেসে যেতে পারে। ফারজানার জন্য রেগুলার ওয়্যারের জন্য একটা ছোট কানের জিনিস দেখতে চেয়েছিলাম, বাট এত ভিড়, যেহেতু আজকে একটা ফাংশন, একটা প্রোগ্রাম, ওনাদের ঈদ পুনর্মিলনী, তাই আর দেরি করলাম না। তারপরে যে অরূপ ভাই আবার আমাদের তিনজনের জন্য তিন প্যাকেট মিষ্টি দিয়ে দিল।
বললাম কি দরকার ছিল? বললো না আপনারা এত কষ্ট করে এসেছেন। গত বছর উনি আমাদের বাসায় গিয়ে এই ঈদ পুনর্মিলনের জন্য দাওয়াত দিয়ে এসেছিল, কিন্তু গত বছর তো ফারজানার বিয়ে ছিল, এজন্য আমরা এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারিনি। এবার খুব রিকোয়েস্ট করেছে আসতেই হবে, তাই আম্মু আমাদের দুই বোনকে ধরে বেঁধে নিয়ে আসছে, সাথে মাহিম। আর মিষ্টি দেখেই ফারজানা বলতেছে আমি মিষ্টি নিব না, মিষ্টিগুলো আমার ছেলেদের দিয়ে দাও। বললাম না একটু নিয়ে যা, বাসায় রায়হান আছে, আন্টি আছে। ও বলল না রে আপু আমি নিব না, বাচ্চাদের জন্য নিয়ে যা। আর মা, মা কাকে বলে দেখেন, আমার মা মেয়েদের জন্য এই যে আম নিয়ে আসছে, সেই বাসা থেকে আম ক্যারি করে নিয়ে আসছে, এটা কোনো কথা? আম তো সেদিন বাসায় দিয়েই গেল, আবার আম নিয়ে আসছে দুই বোনের জন্য। কিন্তু আম ফারজানা বললো তাহলে এক কাজ কর, আম একটু অরূপ ভাইয়াকে দিয়ে যা কয়েকটা। তারপরেই তো ব্যাগে করে আম নিয়ে অরূপ ভাইকে দিয়ে আসলাম যে উনি যেহেতু আমাদের জন্য এতটুকু করেছে, আমাদের গাছের আম আমরা শেয়ার করতেই পারি। তারপর এই তো আমরা অরূপ ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রতিটা জুয়েলারি শপ এরকম সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো, মনে হচ্ছে যে সত্যিই কোনো বিয়ে বাড়ি। আর সত্যি এরকম উৎসব মুখর পরিবেশে ঘুরতে ভালোই লেগেছে। আর যেখানে আমরা তিন মা মেয়ে যেখানে থাকি সেখানে আড্ডা হয়, সেখানে আমরা ঘন্টার পর ঘন্টা ইজিলি কাটিয়ে দিতে পারি, সেটা বাসায় হোক সেটা বাহিরে হোক। আমরা বেরিয়ে যাচ্ছি চারজন, মাহিম, ফারজানা, আমি, আম্মু। তো খুবই ভালো লাগছে। তবে এখন বাসায় যাব না, বাসায় যাব না, আমরা একটু ঘুরবো, যেহেতু চারজন আছি। আর একটু বাহিরে ওয়েদারটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, একটু বিকেল হয়ে গেছে, বিকেল টাইমটাতে একটু কোথাও বসতেই হবে। গুলশানে এখানে খুব সুন্দর একটা পার্ক আছে, সেই পার্কে যাব, গিয়ে একটু বসবো। আর আমার আম্মু ঘুরতে খুব পছন্দ করে, তাই ফারজানা বলছে যে আপু চল একটু ঘুরে যাই। আমি বলছি ঠিক আছে, বাসায় যেহেতু ওর বাবার কাছে আমি দুই ছেলেকে রেখে এসেছি, তাহলে তো এখন একটু ঘোরাফেরা করতেই পারি। তাই আমরা রিক্সার জন্য অপেক্ষা করছি। আর আমার পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করছি। আমার সুখ দুঃখ আনন্দ হাসি কান্না আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ।